করে দিলাম কোরআনে রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আল্লাহর কথা মনে হলে যত্ন করে দিলাম কোরআনে রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আল্লাহর কথা মনে হলে। সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না, সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে কোরআন জান্নাত হবে ঠিকানা, ঠিক মতো পড়িলে কোরআন। মিষ্টি মিষ্টি সুরে বান্দা কোরআন শরীফ পড়িও, আমি আল্লাহ দয়ার সাগর জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর। মহব্বতের সাথে বান্দা সেজদায় পরে কান্দিও, মহব্বতের সাথে বান্দা সেজদায় পরে কান্দিও, আমি আল্লাহ দয়ার সাগর জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর।